আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV24 থেকে। ঈদগাহ মাঠ নিয়ে দুই গ্রামের দ্বন্দ্ব, ১৫ দিন ধরে বন্ধ আটলংকা বাজারের ২০টি দোকান। ঈদগাহ মাঠ নিয়ে দুই গ্রামের দ্বন্দ্বের জেরে ১৫ দিন ধরে বন্ধ স্থানীয় বাজারের অন্তত ২০টি ব্যবসা প্রতিষ্ঠান। এতে ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। পরিবার নিয়ে কষ্টের দিন কাটছে তাদের। অনেকে ঋণের কিস্তি পরিশোধ করতে না পেরে পড়েছেন বিপাকে। পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের বন্যাগাড়ি গ্রামের ভুক্তভোগী ২০ জন ব্যবসায়ীর পরিস্থিতি থেকে উত্তরণে ইউএনও ও থানার ওসি বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন, কিন্তু এখনও সুরাহা পাননি তারা। লিখিত অভিযোগে জানা গেছে, আটলংকা বাজারের পাশে চিকনাই নদীর ধারে অবস্থিত ঈদগাহ মাঠ নিয়ে বন্যাগাড়ি ও আটলংকা গ্রামের মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছে। এ নিয়ে গত ২ অক্টোবর দুই গ্রামবাসীর সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়। ওই ঘটনার পর থেকে দুই গ্রামবাসীর দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করে। আটলংকা বাজারে রয়েছে বন্যাগাড়ি গ্রামের অনেকের ব্যবসা প্রতিষ্ঠান। সংঘর্ষের ঘটনার পর তাদের এই সকল ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। বন্যাগাড়ি গ্রামের ব্যবসায়ীদের অভিযোগ, আটলংকা গ্রামের মানুষ তাদের বাজারে যেতে দিচ্ছে না, দোকানপাট খুলতে দিচ্ছে না।
আমাদের দোকান আজ দীর্ঘ ১৫ দিন বন্ধ। আমাদের হচ্ছে মূল কাহিনী এখানে হচ্ছে মাঠ নামাজ নিয়ে, আসলে ঈদগাহ ময়দান নিয়ে। কিন্তু ঈদগাহ ময়দান নিয়ে তো আমার সাথে দ্বন্দ্ব না, আমরা ব্যবসায়িক, আমরা ব্যবসা করব। কিন্তু আমারে ওই সূচনা ধরে আমার এখন বাজারে কাউকে ঢুকতে দিচ্ছে না। আমারে যত দোকানপাট আছে আটলঙ্কার স্থানীয় সবাই শিফটি ভাবে লোক দিচ্ছে, ১০ জন ২০ জন করে এসে বসে থাকে। আমাদের এই এলাকা থেকে লোক যেতে দিচ্ছে না, দোকান খুলতে দিচ্ছে না। এবং দুই চারজন যাই বা গেছে, আরো আছে দোকানদার, তারা একজন আমার এক ভাইস্তি মেডিসিন আনতে গেছিল, তাকে মনে করেন যে অনেকভাবে হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে যে ভুলেও আর এই পথে আসা যাবে না।
আমি একজন বাজারের দোকানদার, আটলংকা বাজারের দোকানদার। আমার সিমেন্টের দোকান, টিনের দোকান, অন্য অন্য ফিটিংসের মাল সহ আরও সব আমার অনেক কিছু আছে, ব্রয়লার মুরগির দোকানও আছে। আবার এই মনে করেন যে আমার এই যে আজ ১৫টা দিন আমি অসুস্থ মানুষ, এই যে আমার অপারেশন, এই যে পানি চুয়াতেছে না, লিক হয়ে গেছে, এত কষ্ট করে চলতে আজকে এই সময় একটা ট্যাবলেট খাবো, এই ওষুধটা আমার আজকে নাই, এই সময় নাই। সত্যি কথা, আমি ইমানদারি কথা, জুমার নামাজ পড়ে আইছি, তারপর আমি সত্যি কথা বলতেছি, এই সময় বললাম যে আমার ট্যাবলেট কি আছে, বলে ট্যাবলেট নাই। এই ট্যাবলেট আমার এই রোগের জন্য আজ ১.৫ বছর আমার ৭-৮ লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে। আর ব্যবসার প্রতিষ্ঠান আমার বন্ধ থাকি ১৫ দিন থেকে আমি বেটা বিটিলি একবারে মনে হয় যে এমন অবস্থা হয়েছে, আমার কখন বা কার কাছে হাত পাতা লাগে। বাজার সতাইলে আমার বেটা বেটিলি খুব কষ্টের মধ্যে আছি। আমার ১০.৫ লক্ষ টাকা, সত্যি কথা ১০.৫ লক্ষ টাকা লোন করা, এই সামনে ২৪ তারিখে কিস্তি, এই প্রথম কিস্তি। তাহলে আমি এই টাকাটা এই মুহূর্তে আমি এই বিপদে পড়ে গেছি।
আটলঙ্কা বাজার আমার দোকান, কিন্তু এদের এই মাঠ নিয়ে হচ্ছে গিয়ে সমস্যা, মাঠের সমস্যা তো দূর হয়ে গেছে, মাঠের সাথে আমাদের কোনো ইয়ে নেই। আমরা এই যে 20 জন 22 জন ব্যবসায়িক, এরা কেউ যেতে পারতেছে না, রাস্তায় ঠেক দিচ্ছে, ওখানে গেলে পরে তারা মারধর করার চিন্তা ভাবনা করতেছে, বাজারে যেতে দিচ্ছে না। আমার যে গ্রামে যে আমি ট্রিটমেন্ট করব, সম্পূর্ণ ওষুধ কিন্তু আমার দোকানে আটকে রয়েছে। এখন আমি কোনো একটা লোকের ট্রিটমেন্ট দিতে পারতেছি না। বন্যগাড়ি বাসিন্দা আমি, কিন্তু এখন এরা যেতে হলে চাটমোহর আটঘরে যেতে হবে, এরা কি একটা কষ্ট। অথচ আমার গ্রামের লোকে আটলঙ্কা যেতে দিচ্ছে না, আমাকে দোকানও খুলতে দিচ্ছে না।
প্রশাসনে জানানো হয়েছে, আমরা কোনো রেজাল্ট পাইনি। আমার একটা ওয়ার্কশপ আছে, আমি ওখানে কিছু কর্মচারী নিয়ে ওখানে ব্যবসা করি। আজ 15 দিন হলে আমার দোকান টোটাল বন্ধ। আমার দুইটা তিনটা কর্মচারী অলরেডি বন্ধ হয়ে রয়েছে। তাহলে আমরা কিভাবে চলবো?
আমার আটলঙ্কা বাজারে একটা সিট কাপড়ের দোকান আছে, অনেকগুলো টাকার মাল আছে, কিন্তু এই দোকানটা আজ দীর্ঘ 2 সপ্তাহ 15 দিন ধরে দোকান বন্ধ। আমার ফ্যামিলিতে আমি একলা কর্মী, আমি একলা কাজ করলে আমার ফ্যামিলি বাঁচে। আজ আমার 15 দিন দোকান বন্ধ, তাহলে আমার কি উপায়? আপনারা সেই পরিবেশটা, আমাদের দোকান খোলার পরিবেশটা করে দেন।
আটলঙ্কা বাজারে মুদির দোকান আছে আমার, বিগত আজ 15 দিন গত হয়ে যাচ্ছে, ওরা যাইতেও দেয় না, দোকানও খুলতে দেয় না। ঘরের মধ্যে আমার অনেক টাকার মাল নষ্ট হয়ে যাচ্ছে। তাতে আমার যে বাড়ির আর্থিক অবস্থা, তাতে আমার পরিবার সহ চলাচল আমার অনেকটাই কষ্ট হচ্ছে।
ভুক্তভোগীরা বলেন, এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ওসি বরাবর অভিযোগ দিয়েছি, এখনও কোনো সুরাহা পাইনি। প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে তারা ব্যবসা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করার দাবি জানান। এ বিষয়ে আটলংকা গ্রামের বাসিন্দা হারেস আলী বলেন,
প্রধানরা আছে ভাই, এ বিষয়ে ওরা অবরোধ যাইছে বন্যগাড়ির লোক, ওরা বলছে যে আমাদের অবরোধ চলবে, আমাদের গ্রামের কোনো অবরোধ যায় নাই, ওদের অবরোধে অবরোধই চলছে। পরে যারা মহিলারা মাদ্রাসা ভাত দিতে গেছে, ওরা হচ্ছে বোরকা খুলি চেক করি আটলঙ্কার লোক কিনা, ভাতগুলি ঠিক নাই, নদী ওসির নলেজ গেছে, মাদ্রাসার হুজুররা দিয়েছে। এই বিষয়ে আমার কোনো মতামত নেই, এটা গ্রামের প্রধানরা জানে।
এ বিষয়ে চাটমোহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুরুল আলম বলেন, উভয় পক্ষকে নিয়ে বসে আলোচনা করেছি, দুই পক্ষের ইতিবাচক মনোভাব পাওয়া গেছে। আটলংকা গ্রামের মানুষ বন্যাগাড়ি দিয়ে চলাচল করবে, আবার বন্যাগাড়ি গ্রামের মানুষও আটলংকা বাজারে যাবে, ব্যবসা প্রতিষ্ঠান খুলবে। আশা করছি দু একদিনের মধ্যে সৃষ্ট সমস্যার সমাধান হবে। দর্শক, এতক্ষণ Darpon TV 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।